আবারও ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য মুর্শিদাবাদে। জানা যায়, বৃহস্পতিবার সাত সকালে মুর্শিদাবাদের হাসানপুর ভাঙাপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সংলগ্ন প্রীতেন্দু বাগের বাড়ির পিছনের জঙ্গলে একটি ব্যাগ ভর্তি বোমা চোখে পড়ে প্রীতেন্দু বাগের। দেখার পর আতঙ্কিত হয়ে পড়ে এবং তড়িঘড়ি খবর দেওয়া হয় মুর্শিদাবাদ থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মুর্শিদাবাদ থানার পুলিশ। তারপর পুলিশ প্রশাসন খবর দেয় বোম স্কাউট টিমকে। পুলিশ প্রশাসন বৃহস্পতিবার সারাদিন রাত ঘটনাস্থল পাহারা দেওয়ার পর ঘটনাস্থলে শুক্রবার দুপুরে বোম স্কাউট টিম এসে পৌঁছায়। তারপর স্কাউট টিম ডাঙ্গাপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ফাঁকা মাঠে চারটি তাজা বোমা নিষ্ক্রিয় করে বলে জানা যায়। এদিকে লোকসভা ভোটের আগে তাজা বোমা উদ্ধার ঘিরে শোরগোল পড়েছে গোটা এলাকায়। কে বা কারা কী কারণে তাজা বোমা মজুত করে রেখেছিল তা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদ থানার পুলিশ।
সকালবেলা 7টা, 7:15 হবে, আমি ওইখানে গিয়ে দেখছি ওই দু একটা মদের বোতল পড়ে, আর তারপরে দেখছি একটা ব্যাগ পড়ে, আর ব্যাগের উপরে ওই কাঠের গুঁড়ো। আমি কাঠের গুঁড়ো বলে ব্যাগটা ওইগুলো ঢেলেছি, তখনই আওয়াজ হলো, তখন দেখছি ওইগুলো। আমি এর আগে কোনো দিন ওই সকেট বোমা শুনেছি, কিন্তু কোনোদিন দেখিনি। এর আগে শুনেছিলাম ওই পাইপ এরকম কাটা, দেখছি এটা সকেট বোমা, তখন তো আমার একদম আতঙ্ক। তাড়াতাড়ি আমি সিভিক ভলেন্টিয়ার আছে তাকে ফোন করি যে তাড়াতাড়ি এখানে আসার জন্য, যেখানে সকেট বোমা। তারপরে তো ওই কাল থেকে বোমা পড়ে আছে, ওই আমার ঘরের আটতলায় পুলিশ টুলিশও ছিল। এই তো আজকে এই এতক্ষণে বোম স্কোয়াডের লোক এসেছেন। হ্যাঁ, এটা একটা আতঙ্কের মধ্যেই আছি যে এইখানে কোনোদিন আমরা জীবনে বোম দেখিনি, এরকম ব্যাপারটাও নাই। কিন্তু এই ভোটের আগে, নির্বাচনের আগে এই এলাকায় একটা আতঙ্ক সৃষ্টি নাকি, আমরা খুব আতঙ্কেই আছি এই বোমাটাগুলো দেখার পরে, যে আবার এই আমাদের শান্তশিষ্ট গ্রাম, যে গ্রামের উপর আক্রমণ হবে না কি হবে, যে এই বোমাগুলো কোন দুষ্কৃতী বা কারা রেখে গেল, কি উদ্দেশ্যে, এটাও একটা গভীর চিন্তার বিষয়।
কটা বোমা?
চারটে বোমা।
অন্যান্য জায়গায় কি আর ছড়িয়ে ছিটিয়ে আছে বলে মনে করছেন?
হ্যাঁ?
অন্যান্য জায়গায় কি আর ছড়িয়ে ছিটিয়ে আছে বলে মনে করছেন?
চারিপাশেই তো বোমার এখন শুনছি। এর আগেও ওই আমাদের হাসানপুর রাজেশ্বরী বিদ্যাপীঠের একটা অনুষ্ঠানে সেখানেও দেখলাম বোমা। আর এইখানে আশেপাশে আছে কি জানি না, তবে এইখানে আমাদের গ্রামের এইরকম ঘটনা কোনোদিন ঘটেনি যে এরকম বোমা।
আপনার নাম?
আমার নাম পিতেন্দু বাগ।
পাওয়া গেছে গোটা চারেক বোম, গোটা চারেক কি গোটা পাঁচেক এরকম বোম পাওয়া গেছে। হ্যাঁ, তো এই জায়গাটা হচ্ছে বকুলতলা, বাগবাজার বলছে, রামপুর বাগবাজার। এটা এদিক হাসানপুর, এদিক রামপুর, রামপুরে পাওয়া গেছে। হ্যাঁ, মানে এটা পীতেন্দু বাগের আগে ছেলে টুকটুকির ইয়ে ছিল, তার পেছনে পাওয়া গেছে ওদের ইয়ে।
এই বোমা নিয়ে কতটা আতঙ্কিত আপনারা?
আমরা আতঙ্কিত, অনেকেই আতঙ্কিত।
এই যে কারা রেখেছে বলে মনে করছেন?
কে রেখেছে আমরা বলতে পারবো না, কিন্তু দুষ্কৃতীরা রাখতে পারে হয়তো।
কি কারণে?
সামনে ভোট আছে, একটু ভয়ের কারণ বা কিছু ভয় দেখানো বা কিছু হবে হয়তো।
কিভাবে দেখলেন ওখানে বোমা আছে?
বোমা আমি শুনেছি, কিন্তু কে ওখানে যে ছিল ব্যাগ বলে ওই নাড়তে গেছে, দিয়ে দেখছে যে ব্যাগে বোম। নতুন ব্যাগ দেখেছে, তাই ব্যাগ বলে আনতে গেছে, তাই দেখা হয়েছে বোম।
তারপর?
তারপরে জানাই লোকাল সব সিভিকদেরকে জানাই, তারপরে আসে ওর ভাইপো।
হ্যাঁ, এখন কি করা হচ্ছে?
এবং সব বোম স্কোয়াডের লোক এসছে, তাই বোমকে নিষ্ক্রিয় করার জন্য সবাই এসছে। দেখা যাক কি হয়।
আপনার নাম?
শুভদীপ মণ্ডল।